হ্যালো বন্ধুরা, আপনারা জানেন বর্ষাকাল পড়েই গেছে, আর বর্ষাকালের একটা সুন্দর ফুল হচ্ছে দোপাটি ফুল। আমার শীতকালে আপনারা দেখেছেন আমার বাগানে দোপাটি ফুল গাছ ছিল। সেই দোপাটি ফুল গাছেরই দানা আমি সংগ্রহ করে রেখে দিয়েছিলাম বসাবো বলে শীতকালে। সেই গাছের দানাই আজকের কিছুটা আমি এখানে ছড়িয়ে দেবো। আমি এই বেডটা রেডি করলাম, বৃষ্টি তো পড়ছেই মাঝে মধ্যে, তাই এখনই ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখছেন এর মধ্যে দোপাটি ফুল গাছের দানা আছে। আমি কিছুটা এখন বসাবো। আরও এইখানে দেখুন আরও কিছু দানা আছে, এটা আবার অন্য আর একটা কালার। তো আমি আরও একটা প্যাকেটের মধ্যে কিছুটা দানা আছে, সেই দানাটা আমি আবার রেখে দিয়েছি, ওটা আবার কিছুদিন বাদে বসাবো। সব গাছ একসাথে বসাবো না, দানাগুলো আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। এতটা জায়গায় তো এতটা দানা লাগবে না। আমি বাগানের মাটি আর কোকোপিট কিনে এনেছিলাম, সেই কোকোপিট রাখা ছিল, সেই কোকোপিট মিশিয়ে আমি এই দানাটা তৈরি করেছি। এর উপরে আমি সামান্য কোকোপিট ছড়িয়ে দেবো। কোকোপিট ছড়িয়ে দিয়ে আমি জল দিয়ে দেবো। এর উপর জল ছিটিয়ে দিলেই পুরো দানাটাই বের হয়ে যাবে। এখানে বেশ কিছু ঘাস হয়েছে, ঘাসগুলোকে আমি একটু তুলে দিচ্ছি একই সাথে। ছোটো ছোটো ঘাস ভর্তি হয়ে যাবে, নইলে বৃষ্টি পড়ছে তো। Rain লিলিগুলো সব ফুটে গেছে। এই গাছগুলোকে যত আমি তুলে ফেলতে চাইছি পারছিই না। এই দেখুন, আসলে এই টবের নিচে, ড্রামটার নিচে দিয়েই এটা তৈরি করা ছিল মাটিটা, সেই জন্য এখন বৃষ্টির জল পেয়েই এর থেকেই দেখুন না এইসব গাছ, সবজির গাছ উঠতে শুরু করেছে। এই যে জল ছিটে দিলাম, পরে এটাকে ছামায় ঘরের মধ্যে তুলে রাখবো। এখন এইখানটা এইভাবে রেখে দিলাম। এখানে এই শিম গাছটা দেখুন, আমি শীতকালে বসিয়েছিলাম, গাছে তো শিম হয়নি, তখন অফ সিজন হয়ে গেছিলো। আর এইখান থেকে দেখছেন এখন কিন্তু খুব ফুল বার হয়েছে। আমি বাবাকে বললাম গাছটা তুলে দেবো কি না, বাবা বললো না থাক, এবারে তো শিম হবে, শিম হওয়ার সময় হয়ে এসেছে। তো গাছটা থেকে দেখা যাক কতটা কী শিম দেয়, নইলে এটা তুলে ফেলে এই জায়গাটা অন্য কিছু বসিয়ে দেবো। কোকোপিটের এগুলো একটু দিয়ে দিলাম, একটু বেশি হয়েছিল, দেখা যাক। আর এই দানাগুলো বেঁচেছে, এগুলো আমি আবার রেখে দেবো, আবার পরের ক্ষেপে দেব।
সূর্যমুখী ফুল গাছটা দেখুন ধরে গেছে, কালকের বসিয়েছিলাম। আর ভুট্টা গাছটাও ধরে গেছে, কিন্তু ওখানে বসানো ভেন্ডি গাছটা সেটা কিন্তু শুকিয়ে গেছে। শীতকালে যারা বাগান করতে পছন্দ করেন তারা অবশ্যই নিজেদের বাগানের মধ্যে একটা করে অ্যালামন্ডা ফুল গাছ রাখবেন, কারণ এই অ্যালামন্ডা ফুল গাছ বৃষ্টির জল পড়তেই সারা গাছে ফুল ভর্তি হয়ে যাবে। আর এই ফুলগুলো কিন্তু ফোটার পরেই 2-3 দিন থাকে, তারপরে নষ্ট হয়ে যায়। আপনাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। সেই হাঁড়ির মধ্যে দেখতে পাচ্ছেন, হাঁড়ির মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে। বাচ্চাটা মাঝে মধ্যে মুখটা এইদিকেই তাকিয়ে আছে, মাঝে মধ্যে মুখের হাঁড়ির সামনে আসে, আবার ঢুকে যায়। বাচ্চাটা নতুন হয়েছে, এবারে খুব তাড়াতাড়ি বাইরে আসবে, এখনও পর্যন্ত বাইরে আসেনি, ও ভিতরেই আছে। আর এই পাখিগুলো যখনই হাঁড়ির কাছে যাওয়া হয় না, ওরা হাঁড়ির মধ্যে চলে আসে। ওই দেখুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসবো।